আজকে এসেছে এই বাড়িতে দশহরা যেহেতু, তো দিদা সকালে ভাত খায় না, কাউকেই নাকি ভাত খেতে নেই, কিন্তু আমি তো সারাদিন পড়ে এলাম, তো দুপুরবেলা একটু না ভাত খেলে হবে না। কিন্তু দিদা একা হাতে এত পরোটা বানিয়েছে অনেক। দিদা দেখাও তো কত পরোটা, অনেক বানিয়েছে অনেক।
অনেক।
মনিও তো দোকানে গিয়েছিল, একা হাতেই সব করেছে এত। আর করেছে আলুর দম, আর
পড়াটা হচ্ছিল তখন।
ভাত তোমরা খাবে বলে খেয়ে নাও না, কি হয়েছে?
আছে কুমড়োর তরকারি মিষ্টি মিষ্টি, আর অল্প করে একটু ভাত হয়েছে। আর দিদার টেস্টি পরোটা একজনের তো খুব প্রিয়। দাও আমাকে একটু খাইয়ে দিচ্ছে।
একটা দেবো?
আর একটা দেখি।
হুম,
শুধু শুধু ভাত খাবো।
আমার তো ভাত হয়েছে ওদিকে, কিন্তু পরোটা হয়ে পেট ভরাচ্ছে।
তুমি এইরকম পরোটাই খেতে পছন্দ করো।
হুম, একটা নতুন জিনিস দিল, এটা হচ্ছে আম সত্ত্ব, দিদার হাতে বানানো।
আবার।
দিদা আসা মানে ছাদ জুড়ে শুধু হরেক রকম জিনিস। দেখো এগুলো কি, আম সত্ত্ব আবার বরফি করে কেটেছে, কত আম সত্ত্ব। এটা একটা ছোট্ট পিঁপড়ে, পিঁপড়েও খাচ্ছে।
খা খা, এই দেখ, এটা শুকে দেখ, কদিনে শুকে দেখ।
ও দারুণ গন্ধ বেরিয়েছে। এটা তো আম তেল, এটা প্রপার আম তেল, কাঁচের জারে মুড়ি খাওয়ার, ভাত দিয়ে খাওয়ার।
গন্ধ উঠেছে।
হ্যাঁ পুরো ঝাঁঝালো একটা গন্ধ, অপূর্ব।
ওই নে,
হ্যাঁ হ্যাঁ তুলেছি। কি দারুণ দেখো, আরে কি দারুণ করে এই আমসত্ত্বগুলো বানিয়েছে। কেটেওছো ভালো সুন্দর করে তুমি। এটা কি হয়, এটা তো ময়দা।
তুলে নিব।
হ্যাঁ তুলে নাও, বৃষ্টি আসতে পারে, ওদিকটা মেঘ করেছে। আজকে দশহরা না। বাড়িতে ছিলাম না, কিন্তু পার্সেল অর্ডার দেওয়া ছিল। পার্সেলে এসেছে ডালিয়া এসেছে, এটা হচ্ছে বাজরা ডালিয়া আর এটা হচ্ছে হুইট ডালিয়া। তো আমি ভাবছি দুটো ডালিয়া দুটোই পাঁচশো পাঁচশো রয়েছে, তো ভাবছি দুটোকে মিশিয়ে দেবো, মিশিয়ে দিলে অল্প অল্প করে খাবো তখন। যেহেতু এটা গম, এটা বাজরা দুটো রয়েছে, তো এটা এই দেখো এইরকম দেখতে মিলেট বা বাজরা যেটা, আর এটা তো গমের, চালের নয়, এটা গম। এগুলো তো খাবো, যখন খাবো তখন তো দেখাবো কীভাবে খাচ্ছি। আর ভাত খাওয়াটা তো হয়ে গেছে, শোবো একটু।